একদম নতুন আপডেট অনুযায়ী ইনস্টাগ্রামে কীভাবে ফটো ভিডিও পোস্ট করতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ইনস্টাগ্রাম অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করলে কিন্তু তোমরা একটা জিনিস লক্ষ্য করছো হয়তো নিচের দিকে একটা প্লাস আইকন আগে ছিল, বর্তমানে কিন্তু মেসেজের আইকন এসে গেছে। তো তারপরেও কীভাবে ইনস্টাগ্রামে ফটো ভিডিও পোস্ট করতে হয় চলো বলে দিচ্ছি। তো দেখো ভালো করে দেখো, বাম দিকে কর্নারে কিন্তু একটা প্লাস আইকন এসে গেছে, অর্থাৎ নিচে ছিল সেটা কিন্তু বাম দিকের কর্নারে এসে গেছে। তো তোমরা নর্মালি ফটো ভিডিও পোস্ট করার জন্য কী করবে, এই প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করতেই দেখো নিচের দিকে কিন্তু অনেকগুলো অপশান এসে গেছে, পোস্ট, স্টোরি, রিলস। তো তুমি যদি ফটো পোস্ট করতে চাও তাহলে পোস্ট অপশানে ক্লিক করবে, আর যদি রিলস পোস্ট করতে চাও তাহলে রিলস অপশানে পোস্ট করবে। তো আমি তোমাদেরকে ফটো পোস্ট করে আগে দেখাচ্ছি, তারপর রিলস পোস্ট করে দেখাবো। তো ফটো পোস্ট করার জন্য এই পোস্ট অপশানে ক্লিক করবে। এখন গ্যালারির যেই ফটোগুলো তুমি আপলোড করতে চাও তাদেরকে সিলেক্ট করবে। তো আমি এখানে একটাকে সিলেক্ট করেছি, আঙ্গুল প্রেস করে রাখলাম, তারপরে দ্বিতীয়, তৃতীয় টাচ করলাম, দেখো তিনটা সিলেক্ট হয়ে গেল। তুমি যদি একটা পোস্ট করতে চাও তাহলে একটাকে সিলেক্ট করলে হবে। তো সিলেক্ট করার পরে কর্নারের এই নেক্সট অপশানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো প্রথমে কিন্তু নিচের দিকে অডিও নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু তুমি যদি তোমার পোস্টে কোনো অডিও অ্যাড করতে চাও তাহলে এখান থেকে তুমি বেছে নিবে। তারপর রয়েছে কি টেক্সট অ্যাড করার অপশান। তো এখানে ক্লিক করে তুমি যদি ফটোতে কোনো টেক্সট অ্যাড করতে চাও তাহলে এখানে লিখে দিবে। লেখার পরে ডানে ক্লিক করলে কিন্তু টেক্সটটা অ্যাড হয়ে যাবে। এখন ধরে এটাকে তুমি ছোট বড় এবং স্লাইডও করতে পারো। আর তারপরের অপশান রয়েছে ওভারলে। এখানে ক্লিক করলে কিন্তু তুমি ফটোর মধ্যে আরও কোনো ফটোকে তুমি সহজে অ্যাড করতে পারবে। তো গ্যালারি ওপেন হবে, যে কোনো একটা ফটোকে সিলেক্ট করবে, দেখো ফটোটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন এটাকে ধরে তুমি স্লাইড করতে পারবে, ছোট বড়ও করতে পারবে। তো এটা করার পরে রয়েছে ফিল্টার অপশান। তো ফিল্টার অপশানে ক্লিক করে তুমি ফটোতে যে কোনো একটা ফিল্টার অ্যাড করতে পারবে। তো দেখো এখানে অসংখ্য ফিল্টার রয়েছে, সিলেক্ট করলে কিন্তু ফিল্টারগুলো তোমরা অ্যাড করতে পারবে এক এক করে। তো দেখো এখানে আমি একটা ফিল্টার অ্যাড করে দেখালাম। তারপরে রয়েছে এডিটস অপশান। এখানে ক্লিক করে কিন্তু তুমি ফটোকে নর্মালি এডিটিং অ্যাপের মতো সহজে এডিট করতে পারবে, অর্থাৎ ব্রাইটনেস, কন্ট্রাস্ট বা শার্পনেস, স্যাচুরেশন এগুলো কিন্তু কম বেশি করতে পারবে। আর সব কিছু হয়ে গেলে কিন্তু এই নেক্সট অপশানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমরা পরের স্টেপে এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো এখানে অ্যাড এ ক্যাপশন অপশান রয়েছে, অর্থাৎ কোনো পোস্টের উপরে যে লেখাটা থাকে সেটাই হচ্ছে ক্যাপশন। তো এখানে ক্লিক করে কিন্তু তুমি যে ক্যাপশনটা লিখতে চাইছো সেটা দিয়ে দিবে। তো আমি এখানে জাস্ট হাই লিখে দিলাম, দিয়ে ওকেতে ক্লিক করছি। এরপরে রয়েছে কি ট্যাগ পিপল। তুমি যদি কাউকে ট্যাগ করতে চাও কোনো ফ্রেন্ডসকে তাহলে এখানে ক্লিক করবে এবং এই ইনভাইট কোলাবোরেটরে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু সেই ফ্রেন্ডসের একটা ইউজার নেম সার্চ করার একটা অপশান পাবে। তো এখানে সার্চ করে দেবে। সার্চ করলেই কিন্তু তুমি ওই ফ্রেন্ডসটাকে দেখতে পেয়ে যাবে। তো ওই ফ্রেন্ডসটার আইডিটাতে ক্লিক করে ফাইনালি এই টিক বাটনে ক্লিক করবে। তবে সেই ফ্রেন্ডসটা যদি অ্যাকসেপ্ট করে তবেই কিন্তু দুটো আইডিতে এই ফটোগুলো পোস্ট হবে। তো এরকম করে ট্যাগ করতে পারবে। তারপর রয়েছে অ্যাড লোকেশন অ্যাড করার অপশান। এখানে ক্লিক করে তুমি তোমার লোকেশনটাকে অ্যাড করতে পারবে। এরপর রয়েছে অডিয়েন্স অপশান। তো দেখো এখানে এভরিওয়ান সিলেক্ট করা রয়েছে। তুমি যদি শুধু ক্লোজ ফ্রেন্ডদের দেখাতে চাও তাহলে নিচের অপশানটাকে সিলেক্ট করবে। তারপর রয়েছে অলসো শেয়ার অন। তো এখানে দেখো দুটো অপশান রয়েছে, থ্রেডস আর ফেসবুক। তুমি যদি ফেসবুকেও শেয়ার করতে চাও তাহলে ফেসবুক, আর থ্রেডসে যদি শেয়ার করতে চাও তাহলে এই দুটো বাটন অন করে দিবে। তো সব কিছু করা হয়ে গেলে ফাইনালি কী করবে, এই শেয়ার বাটনে ক্লিক করবে। শেয়ার বাটনে ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমার এই ফটোগুলো কিন্তু পোস্ট আকারে তোমার ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে শেয়ার হয়ে যাবে। এখন চলো তোমাদেরকে রিলস পোস্ট করে দেখাচ্ছি।
তো তার জন্য কী করবে, আবার এই প্লাস আইকনে ক্লিক করবে এবং নিচে যে রিলস অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু গ্যালারি থেকে তোমার পছন্দের রিলসটাকে বেছে নেবে। বেছে নেওয়ার পরে কিন্তু দেখো এরকম ইন্টারফেস পেয়ে যাবে। এখানেও কিন্তু সেই মিউজিক অ্যাড করার অপশান রয়েছে, এখানে ক্লিক করে তোমার রিলসে পছন্দের মিউজিকটা এখান থেকে বেছে নিতে পারো। আর যদি তুমি ফাইল থেকে মিউজিক অ্যাড করতে চাও তাহলে ইম্পোর্ট অপশানে ক্লিক করলে কিন্তু তুমি ফাইল ম্যানেজারের মিউজিকগুলো পেয়ে যাবে। আর তারপরের অপশান রয়েছে টেক্সট অ্যাড করার অপশান, তো এখানে ক্লিক করবে দ্বিতীয় নম্বরে, এখানে ক্লিক করে যেটা লিখতে চাও তোমার রিলসের মধ্যে সেটা লিখে দিবে। তো দেখো এখানে কিন্তু আমি হাই লিখে দিয়েছি এবং এটাকে ধরে তুমি ছোট বড় এবং স্লাইডও করতে পারবে। তারপরে কি রয়েছে স্টিকার অ্যাড করার অপশান 3 নম্বরে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তুমি যে কোনো একটা স্টিকার পছন্দের এখান থেকে এরকম অ্যাড করতে পারবে। তারপর রয়েছে ফিল্টার বা এফেক্ট অ্যাড করার অপশান, তো এখানে ক্লিক করবে 4 নম্বরে। তো দেখো এখানে আমি 8K quality ফিল্টারটা অ্যাড করছি। তো দেখো এখানে টাচ করলাম, দেখো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ফিল্টারটা অ্যাপ্লাই হয়ে গেল। আর তারপরের অপশান রয়েছে ভয়েস ওভারের অপশান, এখানে ক্লিক করলে কিন্তু তুমি তোমার রিলসের মধ্যে ভয়েস ওভার দিতে পারবে। তো ভিডিওটাকে একদম শুরুতে নিয়ে আসবে, দিয়ে এই গোল আইকনে ক্লিক করলে কিন্তু ভয়েস রেকর্ডিং শুরু হয়ে যাবে। এখন যেটা যেটা বলবে সেটা কিন্তু তোমার রিলসের মধ্যে রেকর্ডিং হয়ে যাবে। এবং ফাইনালি এই নেক্সট বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে এখানেও কিন্তু ফটোর মতন এখানে ক্যাপশন অ্যাড করার একটা অপশন রয়েছে, এখানে যেটা লিখতে চাও সেটা লিখে দিবে এবং তারপরে ভিডিও রিলেটেড একটা হ্যাশট্যাগ দিয়ে দিবে। তো আমি এখানে ডেমোর জন্য জাস্ট রিলস লিখে দিলাম। তারপর রয়েছে ট্যাগ পিপল, একইভাবে তুমি ফ্রেন্ডসকে সার্চ করে অ্যাড করতে পারবে, লোকেশন অ্যাড করতে পারবে এবং যদি ফেসবুকেও শেয়ার করতে চাও তাহলে ফেসবুকের বাটনটাকে অ্যাড করবে। এবং তুমি তোমার রিলসের যদি কভার ফটোকে চেঞ্জ করতে চাও বা থাম্বনেল অ্যাড করতে চাও তাহলে এই এডিট কভারে ক্লিক করে কিন্তু এখানে স্লাইড করে যে কোনো ভালো মুভমেন্টটাকে অ্যাড করতে পারবে। এবং যদি মনে করো না আমি গ্যালারি থেকে থাম্বনেল অ্যাড করবো তাহলে অ্যাড ফ্রম ক্যামেরা রোলে ক্লিক করলে কিন্তু গ্যালারি ওপেন হবে, সেখান থেকে তুমি অ্যাড করতে পারবে। তো সব কিছু করে নেওয়ার পরে ফাইনালি এই শেয়ার বাটনে ক্লিক করলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তুমি তোমার ইনস্টাগ্রাম প্রোফাইলের মধ্যে এই রিলসটাকে শেয়ার করে ফেলতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।